সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আজকে আমাদের খামারের আপডেট দিব। আমাদের খামারটা সম্পূর্ণভাবে এভাবে তালাবদ্ধভাবে থাকে। এটা ছোট খামার, বড় খামারের আপডেটগুলো ইনশাল্লাহ আমরা আবার পরে দেওয়ার চেষ্টা করব। আজকে খামারে কী কী থাকছে সেটা ইনশাল্লাহ এক নজরে বলে দিব। সেটা হলো খামারের মুরগিগুলার আপডেট অবস্থা কতটুকু আসছে। আমরা খামারের মুরগিগুলাকে ভাগ করে ফেলেছি, কীভাবে ভাগ করলাম সেটাও বলতেছি। আমাদের 7টা বড় মুরগি, 7টা বড় মুরগির 3টা বড় মুরগিকে এ পাশে আলাদা করে দিয়েছি। এমনকি একটা আপডেট বিষয় হলো যে আমরা এটার জন্য একটা ফ্যানও ব্যবহার করছি। এখানে 3টা মুরগি আছে, 2টা মুরগি একটা রাতা, মাশাআল্লাহ এই যে রাতাটা। আর এখানে 3টা মুরগি একটি রাতা। এখানে হচ্ছে 2টা মুরগি একটি রাতা, এখানে 3টা মুরগি একটি রাতা আছে। মাশাআল্লাহ রাতাগুলার মুরগিগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন, এগুলা ডিম পারে আর কি, রানিং ডিম পাড়া মুরগি। শুক্রিয়া। মুরগিগুলা সুস্থ আছে, খাবার ঠিক মতো খাচ্ছে। আমরা এখন কন্টিনিউ খাবার দিচ্ছি ধান। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ধান দেখা যাচ্ছে, এই যে এভাবেই মুরগিগুলা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের মুরগির জন্য দোয়া করবেন।